আসসালামু আলাইকুম। মেঘনা গ্রুপে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সে মূল বিজ্ঞপ্তি, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু শুধুমাত্র SSC-পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এখানে দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে আমি একটু দেখিয়েছি, প্রথম যে ক্যাটাগরি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি ব্রাঞ্চ। তো এখানে দেখেন যে ক্রমে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো প্রথম যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা ইন্সপেক্টর। এখানে 3 বছর অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, 17,000 টাকা বেতন হবে। ক্রমিক নং 2 দেখেন নিরাপত্তা সুপারভাইজার, এখানে 3 বছর অভিজ্ঞতা এবং 15,000 টাকা বেতন হবে। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা প্রহরী, এখানে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন নেই, এখানে আপনার 13,000 টাকা বেতন হবে। অর্থাৎ প্রথম যে বিভাগটা রয়েছে সেটা হচ্ছে সিকিউরিটি ব্রাঞ্চ, এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তৃতীয় নম্বর ক্যাটাগরিতে কিন্তু আপনার অভিজ্ঞতার প্রয়োজন নেই। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারেন, বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে দ্বিতীয় বিভাগ যেটা রয়েছে দেখেন ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ। তো এখানে কিন্তু আপনার তিনটে ক্যাটাগরি, এর মধ্যে একটি হচ্ছে ফায়ার ইন্সপেক্টর। তো এখানে 3 বছর অভিজ্ঞতা, বেতন 19,000 টাকা মাসিক। এবং ক্রমিক নং 2 ফায়ার সুপারভাইজার 3 বছর অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, এখানে 15,000 টাকা বেতন। এবং সর্বশেষ যেটা রয়েছে ক্রমিক নং 3 ফায়ারম্যান, এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই, 13,000 টাকা বেতন হবে। তো এই হচ্ছে মোট যে পোস্ট এবং ক্যাটাগরি, এখানে কিন্তু আপনি বুঝতে পারছেন। তো এখানে আরেকটা কথা আবার বলি যে আপনারা এখানে সর্বনিম্ন আপনি SSC এবং সর্বোচ্চ আপনি অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। তো তারপর আমি একটু দেখে দিচ্ছি, দেখেন তার নিচে দেওয়া রয়েছে যোগ্যতা। উল্লেখিত প্রতিটি পদের জন্য প্রার্থীকে কমপক্ষে SSC বা সমান পাস বা ন্যূনতম এই পাসটা থাকতে হবে এবং উচ্চতার যে বিষয়টি রয়েছে সেটি দেখেন 5 ফিট 6 ইঞ্চি কিন্তু আপনাকে অবশ্যই হতে হবে। এছাড়াও কিছু কথা বলা সেগুলো হচ্ছে দেখেন সুযোগ সুবিধা, কী কী সুযোগ সুবিধা হবে দেখেন প্রতিদিন 8 ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এর নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, মাসিক 5 দিন ছুটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, প্রতি মাসে 1 তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা, অন জব ট্রেনিং, সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান, স্বল্প মূল্যে আহার, গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। এখন আপনি উপস্থিত হবেন, কি কি সঙ্গে নিয়ে যাবেন সেগুলো একটু বলে দিই। দেখেন আগ্রহী প্রার্থীদের 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদপত্র বা পরিচয়পত্রের বা এনআইডির ফটোকপি বাধ্যতামূলক, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী 5ই অক্টোবর থেকে 10ই অক্টোবর 2024 এবং 12ই অক্টোবর থেকে 17ই অক্টোবর 2024 পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল 10 ঘটিকা থেকে দুপুর 2 ঘটিকা মধ্যে সশরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের headquarter sugar site মেঘনা group of industry factory complex মেঘনা সোনারগাঁও নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে এবং এখানে কিন্তু একটি নাম্বার দেওয়া রয়েছে। তো একটা মূল কথা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে আগামী অক্টোবর মাস আসছে, ওই অক্টোবর মাসের 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ফায়ার অ্যান্ড সেফটি ডিভাইস যে আপনার ব্রাঞ্চটা রয়েছে সেখানে সেই বিভাগে। এছাড়াও হচ্ছে আপনার 12 অক্টোবর থেকে 17 অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার পরবর্তী যে বিভাগটা রয়েছে সেই বিভাগে কিন্তু আপনারা উপস্থিত পরীক্ষা দিতে পারবেন বা আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। তো এই তারিখটা আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন। এরপরে যে বিষয়টি হলো সেটা হচ্ছে দেখেন, বিশেষ দ্রষ্টব্য, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সামরিক সদস্যদের চাকরি হতে অপসারণের প্রত্যয়নপত্রের সঙ্গে আনতে হবে। কিন্তু যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্তকৃত সদস্যদের আবেদন বা যোগাযোগ করার প্রয়োজন নেই। তো আপনারা যারা সিভিল ডিফেন্স ও ফায়ার সার্ভিস তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু সরকার কর্তৃক যদি আপনি বরখাস্তকৃত হন তাহলে কিন্তু আপনার এখানে চাকরি হবে না, আপনার আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এই ছিল মেঘনা গ্রুপের যে বিজ্ঞপ্তি, নতুন বিজ্ঞপ্তি সেটি। তো ভিডিও যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যেন আপনার মতো যারা চাকরির বিজ্ঞপ্তিগুলো খুঁজে তাদের কাছে পৌঁছে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে আমার চ্যানেলে কিন্তু এখনও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এর মধ্যে অন্যতম একটি বিজ্ঞপ্তি হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের বিজ্ঞপ্তি এখনও প্রকাশ, যেটা আবেদন চলমান রয়েছে। এছাড়াও রয়েছে আরও একটা আছে নির্বাচন কমিশন যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন 369 জন পোস্টে, সেটাও কিন্তু চলমান রয়েছে। আপনি চাইলে কিন্তু ভিডিওটি দেখে আসতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।